সম্বর্ধনা দেওয়ার যে আয়োজন করা হয়েছে, সেই সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, স্বজন সমাবেশের সভাপতি জনাব এমদাদুল হক সাহেব উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরীপুর পৌর শাখার সংগ্রামী আহ্বায়ক, সাবেক গৌরীপুর সরকারি কলেজের জিএস, ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক, ময়মনসিংহ উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, অত্যন্ত সুবক্তা, পৌর বিএনপির বর্তমান আহ্বায়ক জনাব আলী আকবর আনিস আমাদের মাঝে উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরীপুর উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, বিশিষ্ট ব্যবসায়ী জনাব হাফেজ আজিজুল হক সাহেব উপস্থিত, স্বজন সমাবেশের যে উৎপত্তি যুগান্তর পত্রিকা, সেই পত্রিকার এই অঞ্চলের প্রতিনিধি জনাব রইসুদ্দিন উপস্থিত, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক সেলিম আলরাজ, যিনি স্বজন সমাবেশের সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গৌরীপুর উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জুনায়েদ খান পাঠান সাব্বির উপস্থিত, অন্যান্য রাজনৈতিক আমাদের দলের নেতৃবৃন্দ এবং এই স্বজন সমাবেশের যারা আয়োজন করেছেন সুধীজন, পাশাপাশি এখানে অন্যরা যারা আছেন সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তথা বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ গৌরীপুর উপজেলা পৌর সকল স্তরের বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এমন একটি আয়োজন আপনারা করেছেন, পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদেরকে সম্বর্ধনা দিয়ে, সম্মান দিয়ে আপনারা আমাদেরকে কৃতজ্ঞ করেছেন। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং সেই কৃতজ্ঞতা আমাদের রাজনৈতিক জীবনে আমরা কাজে লাগানোর চেষ্টা করব এবং আজীবন আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব যে আমাদের এই নবগঠিত কমিটিকে আপনারা অন্ততপক্ষে সম্বর্ধনা দিয়েছেন। একটি অরাজনৈতিক সংগঠন, সেটা আপনারা করেছেন এই আয়োজনটুকু, তার জন্য আমার আসলে দলের পক্ষ থেকে কৃতজ্ঞতার শেষ নেই। পাশাপাশি আমরা জানি যে স্বজন সমাবেশ একটি পাঠকদের, যুগান্তর পাঠকদের একটি সংগঠন, কিন্তু গৌরীপুরের স্বজন সমাবেশ সেই গণ্ডি পেরিয়ে অনেক দূরে গিয়ে যখনই রাষ্ট্রের কোনো দুর্যোগ, দেশের কোনো দুর্যোগ এবং সামাজিক অবক্ষয়, পাশাপাশি পরিবেশের দূষণ থেকে আরম্ভ করে সকল জায়গায় তাদের একটি ব্যানার সবসময় থেকেছে এবং কোথাও প্রতিবাদ করার সুযোগ হলে প্রতিবাদ করেছে, কোথাও প্রতিবাদ করার সুযোগ না হলে অন্ততপক্ষে একটা মানববন্ধন হলেও তারা করেছে। এবং সামাজিক অবক্ষয়ের যে ক্ষেত্রগুলো আছে প্রত্যেকটি জায়গায় তারা যখনই প্রশাসন কোনো উদ্যোগ নিয়েছে সেটির পাশাপাশি বিশেষ করে মাদক থেকে আরম্ভ করে সকল জায়গাগুলোতে কোভিডের সময় তাদের যে কার্যক্রম সেগুলো আসলে তাদেরকে এই যে একটি সামাজিক একটি পাঠকদের সংগঠন সেখান থেকে অনেক বড় উচ্চতায় নিয়ে গেছে এই গৌরীপুরের স্বজন সমাবেশকে। গৌরীপুরের স্বজন সমাবেশ একটি সমৃদ্ধ সংগঠন হিসাবে ইতিমধ্যে আপনাদের গৌরীপুরবাসীর কাছে তথা বাংলাদেশের প্রেক্ষাপটে সারা বাংলাদেশে একটি ভিন্ন ধরনের একটি সংগঠন হিসেবে পরিচিতি লাভ করেছে, যার আসলে কৃতিত্বটা একদিকে যেমন সাংবাদিক রইস, তার পাশাপাশি যারা এই স্বজন সমাবেশের যারা পাঠক আছেন বা স্বজন সমাবেশের কর্মকর্তাবৃন্দ আছেন তাদের সকলেই, তারা সকলের প্রচেষ্টায় এই সংগঠনটিকে একটি উচ্চ মাত্রায় নিয়ে গেছেন। এটি আসলে আমাদেরকে স্বীকার করতে হবে যে সেই জায়গায় আর পাঠকদের, শুধু পাঠকদের সংগঠনে এটি আর নেই। আমরা একটি গুরুত্বপূর্ণ অন্যান্য যে স্বেচ্ছাসেবী সংগঠন আছে বা অন্যান্য পর্যায়ের যেগুলো রাষ্ট্রীয় সংগঠন, আমরা যেমন রেড ক্রস বা ওই পর্যায়েরই আমরা এটাকে ধরে নিতে পারি যে অন্যতম একটি স্বেচ্ছাসেবক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে ইতিমধ্যে সারা বাংলাদেশে এই গৌরীপুর স্বজন সমাবেশ আত্মপ্রকাশ করেছে এবং সেটা তাদের কার্যক্রমের যে গণ্ডি, সেই গণ্ডিতে তারা তাদের নিজস্ব গণ্ডি পেরিয়ে সেই ততদূর পর্যন্ত চলে গিয়েছে। আমরা আসলে এই যেটি আসলে সম্ভবত 2004 সালে এটি প্রতিষ্ঠা হয় এবং তারপর থেকে ধীরে ধীরে তাদের এই সামাজিক প্রত্যেকটি জায়গায় ছোট ছোট কার্যক্রমের মাধ্যমেই তারা এত দূর এগিয়ে এসেছে। আজকে বাংলাদেশের কোথাও এই যে 1 লক্ষ টাকা অগ্রিম দিয়ে পাঠকদের একটি সংগঠন আমি আছে কিনা আমার জানা নেই, কিন্তু এই স্বজন সমাবেশ সেটি তারা করতে পেরেছে। এই জন্য তাদের প্রতি আসলে তাদেরকে যদি আমরা ধন্যবাদ না দেই তাহলে আমরা অকৃতজ্ঞ হয়ে থাকব। আমরা সেই জন্য এই স্বজন সমাবেশের কর্মকর্তা এবং যুগান্তরের সাংবাদিক সকলকেই ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের যে কার্যক্রম সেটি আপনাদের নিজস্ব গণ্ডি পেরিয়ে অনেক দূর এগিয়ে নিয়েছেন, গৌরীপুরকে সমৃদ্ধ করেছেন এবং সামাজিক বনায়ন সমস্ত জায়গায় আপনারা কার্যক্রম পরিচালনা করেছেন। আপনাদের সবচেয়ে বড় বিষয় হলো যে সামাজিক অবক্ষয়গুলোতে আপনারা দাঁড়িয়েছেন। কখনো বিভিন্ন দাবিতে আপনারা এই স্বজন সমাবেশ, বিভিন্ন ধরনের সেই দাবিগুলো আদায়ের জন্য, রাষ্ট্রের কাছ থেকে আদায় বা সরকারের কাছ থেকে আদায়ের জন্য সেগুলো আপনারা রাস্তায় দাঁড়িয়েছেন। এটি আসলে অনেক সাহসের ব্যাপার, সৃষ্টিশীলতার ব্যাপার, মন মানসিকতার ব্যাপার। আপনারা সেই মন মানসিকতা ইতিমধ্যে গৌরীপুরবাসীকে দেখিয়েছেন, দেশবাসীকে দেখিয়েছেন। তার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে আজকে যেভাবে আপনারা আমাদেরকে এনেছেন, ডেকে এনেছেন, তার জন্য আমরা আসলে রাজনৈতিক দলকে আপনারা যে সম্মানের চোখে দেখেন বা যেভাবে আপনারা মনে করেন যে আসলে যোগ্য নেতৃত্বের ধারা আমরা হয়তোবা এই দেশটাকে, এই সমাজটাকে পাল্টানো সম্ভব, আপনারা সেই জন্যই হয়তোবা আমাদেরকে এইভাবে ডেকে এনেছেন, আমাদেরকে সংবর্ধিত করেছেন। এতে আমরাও উৎসাহ ফিল করছি, যে আমরাও মনে করছি যে আমরাও দেশের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে, রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে আমরাও হয়তোবা কাজে লাগতে পারবো। আমাদের মন মানসিকতারও সেই পর্যায়ে উন্নত হবে। তাদের উৎসাহের গুণেই আমরা আসলে chair make a man perfect, এটা বাস্তবতা। আমরা যেহেতু একটা চেয়ার পেয়েছি, সেখানে আমাদেরকে আপনারা উৎসাহিত করছেন, সেই উৎসাহের কারণেই হয়তো আমরা ভালো কিছু করব। যদি আমার ভিতরে খারাপ চিন্তা থাকে, তারপরেও আমরা ভালোটাই করব। যে আপনারা সম্মান দিচ্ছেন, জনগণ সম্মান দিচ্ছে, সেগুলোর দিকে তাকিয়ে আমরা যদি এইভাবে মানুষকে সম্মান দেই, সেই জায়গায় আমরা উপযুক্ত না হলেও নিজেকে চেষ্টা করা যায় বা নিজেকে সেই পর্যায়ে নিয়ে যাওয়া যায়, যে উপযুক্ত না হলেও উপযুক্ত হওয়ার চেষ্টা করে মন মানসিকতা তৈরি করে আমরা সেই উৎসাহ ফিল করছি আপনাদের সেই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। পাশাপাশি এই স্বজন সমাবেশের ব্যাপারে আমি একটি কথা বলবো যে আসলে অনেক কিছু আছে, কথা বলা যায় না, বলতে গেলে আসলে মানে দেখা যাবে যে আমি একটা কথা বললাম, সুযোগ আছে এই ঘরটাকে চেঞ্জ করে আজকেই নিয়ে যাওয়া যায়, চেঞ্জ করে যে একটা জায়গায় নিয়ে যাওয়া যায় ইচ্ছা করলেই। কিন্তু আমি যদি এটা বলি তাহলে দেখা যাবে যে অন্যান্য যারা পত্রিকার সাংবাদিকরা আছে বা ইয়ারা আছে, তারা আছে, তারা সেটাকে ভালো চোখে দেখবে না, মানে তারা সেটাকে জেলাস করবে এবং জেলাস করে এটাকে এটা ই করবে, কিন্তু তারা কিন্তু কিছুই করছে না। পাশাপাশি যদি যে আমরাও তো এটা করছি, আমরাও তো এই কার্যক্রমগুলো করছি, আমরা এই সামাজিক কার্যক্রমগুলো করছি, এগুলো যদি তারা করতো তারা দাবিদার হতে পারতো। কিন্তু আমাদের মন মানসিকতা হলো যে একজনকে একটু সুযোগ দেওয়া হলো বা একটা ফেসিলিটিতে তাদেরকে অন্তর্ভুক্ত করা হলো, আর একজনের পেট ফুলে যায়। এই যে আমাদের যে মন মানসিকতা, এখান থেকে আসলে আমাদেরকে সরে আসতে হবে। আমি যে বিষয়টি আসলে ইঙ্গিত করছি, আমার আসলে ছোট থেকে একটা স্বপ্ন ছিল যে গৌরীপুরে কখনো যদি আমার পক্ষে সম্ভব হয় একটি সেই পর্যায়ের একটি গ্রন্থাগার করব। এটা আমার ছোট সময় আমার ঘরেই কিন্তু আমি স্টার্ট করেছিলাম। তখন ওই যে ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ তারা সহ আমাকে নিয়ে আমার ঘরটাই আমি কিন্তু বেশ কয়েক বছর এটা ছিল ও আগন পাঠাগার, এটা দিয়েই কিন্তু গৌরীপুর পৌরসভায় সেই পাঠাগারের তৈরি। তো আমরা যদি এরকম আমি স্বজন সমাবেশকে আজকে অনুরোধ করব এবং বারবারই আমি সেই তাগিদটা দিব যে আপনারা এটার একটা উদ্যোগ নেন। আপনারা সেটা উদ্যোগ নিলে জায়গার অভাব হবে না। একটা পাঠাগার ওই পিছন দিকে একটা করে রাখা হয়েছে, কাদের দ্বারা চলে আমি জানি না। সেটা আসলে যদি ভালোভাবে কোনো কিছু না চলে তাহলে সেগুলোকে কিন্তু আর সহযোগিতা কিংবা আর একটু পরিবর্তন করা, মডিফাই করা যায় না। তো আমরা জানি যে আপনাদের কার্যক্রম আমরা দেখেছি, আমরা বিশ্বাস করি যে আপনারা যদি একটি জায়গায় হাত দেন বা একটি জায়গাকে চিন্তা করেন তাহলে আপনারা অনেক ভালো করবেন। এটা হলো আপনাদের, আমার স্বপ্নটা আপনাদের কাছে চাপিয়ে দিলাম যে একটা গ্রন্থাগার করুন। আসলে আমরা বই পড়া ভুলে যাচ্ছি, যে ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ এবং আমরা যেভাবে অনলাইনে পড়াশোনা চালিয়ে যাচ্ছি, আমরা আজকে কোনো কিছু প্রয়োজন পড়লে আমরা গুগলে টিপ দিয়ে সেটার উত্তর বের করে নিচ্ছি। আমাদের সেই যে কাগজের বই পড়ার মন মানসিকতা কিন্তু হারিয়ে যাচ্ছে, এতে কিন্তু প্রজন্ম ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা হয়তো অনেকেই কথাটার মানে বুঝবেন না, কিন্তু মারাত্মকভাবে সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটার এফেক্ট এক সময় না এক সময় গিয়ে পড়বে, এই সমাজের উপরে, প্রজন্মের উপরে গিয়ে পড়বে। আমরা সেটা উপলব্ধি করছি। আজকে হয়তো সাময়িকভাবে আমরা অনেক কিছু সমাধান করে ফেলছি, আমরা গুগলে টিপ দিচ্ছি, মোবাইলে টিপ দিয়ে আমরা সেটা সমাধান জেনে ফেলছি, কিন্তু প্রকৃতপক্ষে যে বই পড়ার যে মন মানসিকতা, কাগজের বই হাতে ধরে যে পড়ার যে মন মানসিকতা, সেটা কিন্তু আস্তে আস্তে সকলেই হারিয়ে ফেলছি। এটা আমাদের জন্য অনেক বড় বিপর্যয় নিয়ে আসবে এবং বিপর্যয় নিয়ে আসছে। আমরা আস্তে ধীরে ধীরে আমরা ওই কালচারে চলে যাচ্ছি, ওইটার দিকে, ওইটাই আমরা নির্ভরশীল হয়ে যাচ্ছি। কিন্তু এই যে মোটা মোটা বই হাতে ধরে বসে পড়া, টেবিলে পড়ার এই যে প্রবণতাগুলো যেভাবে হারিয়ে যাচ্ছে, আমরা পড়াশোনা থেকেও সেই অর্থে আমরা পিছিয়ে পড়ছি। তো আমরা সেই জন্য বলছি যে আমার যে একটা স্বপ্ন, সেই স্বপ্নটা আপনাদের উপরে দিলাম যে আমি সহযোগিতা করব পাশে থেকে এবং সর্বোচ্চ সহযোগিতা করব। আমি একটা কথা বলি, ইঙ্গিত দিয়ে দিলাম যে এইরকম জায়গা কিন্তু আছে, মোটামুটি একটা বিল্ডিং ঘরও আছে, ঠিক আছে, যেটা আমরা একসময় সাময়িকভাবে চিন্তা করেছিলাম, এলো নেতা, আমি আসলে চিন্তা করি নাই, আমাদের নেতাকর্মীদের যে খুব 17 বছরের কষ্ট, যে এইভাবে অবৈধভাবে দখল করে একটা পক্ষ এখানে অফিস ঘরের মতো নির্যাতন সেলের মতো একটা জায়গা চালিয়েছে আমাদের এই পৌরসভার ভিতরে, রাস্তার উপরে তো যা করার করছে সেটা তো মানে বললে লাভ নাই। যাই হোক, তারপরেও এটাকে আমরা একটা সৌন্দর্য হিসেবে ধরে নিলাম। বাকি যে ঘরগুলো তারা ব্যবহার করেছে, উপজেলা পরিষদের জায়গা, সেগুলো যে ব্যবহার করেছে, যেভাবে ব্যবহার করেছে, সেই মানুষের উপর টর্চার সেল হিসাবে সেগুলো মানে পরিচালিত হয়েছে। তো এই জায়গাগুলো কিন্তু ইতিমধ্যে খালি পড়ে আছে। আমরা ওই 7 তারিখের প্রেক্ষাপটে বা আমি 6 তারিখে এসেছি, 7 তারিখে আমি একটি বক্তব্য দিয়েছিলাম সম্ভবত, এবং সেখানে আমি নেতাকর্মীদেরকে আসলে আশ্বস্ত করতে যে তারা এত বছর এটাকে দলীয় অফিস হিসেবে কার্যক্রম চালিয়েছে, আমরাও এটাকে কার্যক্রম চালাবো, এটাই আমরা আপাতত দলীয় অফিস, কিন্তু এটার ভিতরেও আমি যাই নাই, কোনো কিছু করি নাই। এটা হলো যে নেতাকর্মীদের যে কষ্ট ছিল, খুব ছিল, যে এতদিনের যে মনের মধ্যে চাওয়া ছিল যে এইটা এরা দলের অফিস হিসেবে ব্যবহার করছে, আমরা হয়তো নির্যাতন সেল হিসেবে ব্যবহার করবো না, কিন্তু দলীয় অফিস হিসাবে এটা আমাদের নেওয়া উচিত বা নেওয়ার যে একটা পায়তারা সকলে করছিল সেটাকে থেকে নিবৃত করার উদ্দেশ্যে মূলত এটা আমি সেই সময় একটা ঘোষণা দিয়েছিলাম সকল সাংবাদিকদের সামনেই। কিন্তু প্রকৃতপক্ষে এটি নেওয়ার ইচ্ছা, এই অবৈধভাবে একটা বিষয় নেওয়ার ইচ্ছা আমার নাই। কিন্তু এখানে যদি একটা সামাজিক সংগঠন বা একটা গ্রন্থাগার হয় তাহলে এটা মনে হয় যে খারাপ হবে না, যথেষ্ট জায়গা আছে এবং সুন্দর জায়গা, এটা একটা রাস্তাটাও সুন্দর, যে এখানে এত ভিড় তো আর এই রাস্তায় হয় না। সেই ক্ষেত্রে আমরা যদি মনে করি যে আমরা এটাকে চিনব এবং স্বজন সংঘের অফিসটাও যদি মনে করি আমরা সকলে মিলে এখানে নিয়ে যাওয়া যায় ইচ্ছা করলে, আমরা কিন্তু সেটা পারি। যদি আমাদের নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ সকলের স্বীকৃতি থাকে তাহলে আমরা সেখানে পাশাপাশি ওই স্বজন সংঘের অফিস বা পাশাপাশি একটা পাঠাগার আমরা চালালাম, সেটা তো দোষের কিছু না, সেটা তো সমাজের জন্য ভালো, সকলের জন্য ভালো। আমরা যদি চিন্তা করি তাহলে সেগুলো আমরা চিন্তা করতে পারি। যারা কাজ করবে তাদেরকে উৎসাহ দেওয়া, তাদেরকে একটা সুযোগ করে দেওয়া, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে আমরা সেই নৈতিক দায়িত্বগুলো পালন করতে এবং আগামী দিনে আপনাদের কাছে প্রত্যাশা থাকবে, যারা সাংবাদিকতা করেন তারা আমাদের দেশনায়ক তারেক রহমানের যে 13ই জুলাই 2023 সনের 31 দফা কর্মসূচির যে ঘোষিত কর্মসূচি সংস্কার সহ সমস্ত কিছু এখানে আছে, যে সংস্কারের জন্য আজকে আমরা এত টাল বাহানা করছি, সেই সংস্কারের প্রত্যেকটি বিষয় এখানে এই 31 দফা কর্মসূচিতে, যেটি আরও 2 বছর 3 বছর আগেই জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আমরা যাতে সেই 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে যাতে আমরা এই আগামী দেশকে সাম্য, মানবিক এবং মর্যাদা সম্পন্ন একটি দেশ হিসাবে বিশ্বের বুকে মাথা চাড়া দিয়ে মাথা তুলে দাঁড়াতে পারি, সেই জন্য আপনারা আপনাদের সংবাদপত্রে সেগুলো তুলে ধরবেন এবং পাশাপাশি আমাদের কার্যক্রমগুলো যদি ভালো থাকে সেগুলোর জন্য প্রশংসা করবেন, যদি খারাপ থাকে সেখানে সমালোচনা করবেন। আমরা সমালোচনায় বিশ্বাসী, আমরা বিএনপি সবসময় ভিন্ন মতকে প্রাধান্য দেয়, কি ভিন্ন মত থাকবে কিন্তু তারপরেও ঐক্যমতে পৌঁছে আমরা এগিয়ে যেতে হবে। আমাদের সেই ভিন্ন মত নিয়ে বিরোধ নেই, ভিন্ন মত থাকতেই পারে, ভিন্ন মত ভিন্ন পথ, দেশ বাঁচাতে ঐক্যমত, আমাদের সেই চিন্তা চেতনা আমাদের মধ্যে আছে, দেশনায়ক তারেক রহমানের মধ্যে আছে। সেই তারেক রহমানের যে চিন্তা চেতনা আগামী দেশকে সুন্দররূপে একটি ভিন্ন দেশ হিসেবে গড়ে তোলার, আমরা যে সামাজিক অবক্ষয়গুলো আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের পেয়ে বসেছে, সেগুলো থেকে আমরা যাতে পরিবর্তন হতে পারি। ছাত্র রাজনীতি করলে টেন্ডারবাজি করতে হবে, ছাত্র রাজনীতি করলে চাঁদাবাজি করতে হবে, বাস স্ট্যান্ড দখল করতে হবে, ওইটা বাজার দখল করতে হবে। এই যে মন মানসিকতা, এই মন মানসিকতা থেকে যাতে আমরা সরে আসতে পারি তার জন্য আপনাদের কার্যক্রম থাকবে। আপনারা যখন আমরা কিছু ভালো করি তখন সেটার প্রশংসা করবেন, যখন আমরা খারাপ করি তখন সেটা অবশ্যই অবশ্যই পত্রিকায় উঠাবেন। সেই সাহস আজকে আমি মনে করছি যে আমার আরেক আহ্বায়ক আছে, বলতে গেলে যে দুইটি সংগঠন আমাদের বিএনপির ফাদার সংগঠন, এই বিএনপি ফাদার সংগঠন, সেখানে দুইজন কর্তা ব্যক্তি, আমরা সর্বোচ্চ ব্যক্তি, পাশাপাশি আমার উপজেলার যিনি আছেন আমার অংশীদার বা অধিকার সম্পন্ন ব্যক্তি, উনিও এখানে আছেন। আমরা এগুলোকে কখনোই বরদাস্ত করব না। আমরা আশা করি যে আপনারাও সবাই, ওনারাও সেই ঐক্যমতে থাকবে। যে কোনো জিনিস আপনারা তুলে ধরবেন। আমরা আসলে এই মুহূর্তটা খুব খারাপ ফিল করছি, কারণ প্রশাসন কাজ করছে না। আমি যদি একটি ছেলের বিরুদ্ধে অভিযোগ করি, আমার নিজের ছেলেকে যদি আমি বলি যে এই ছেলেটা বেপথে চলে যাচ্ছে, একটু কথা বলেন, আমি বুঝাই, আপনি ধৈর্য ধরেন, উত্তেজিত হবেন না, আপনার ক্ষতি হবে, মানে তারা যাবে না। মানে এই যে একটা অবস্থা এবং প্রশাসনের যে অবস্থাটা আছে, প্রশাসন কিন্তু ছেড়ে জামা কেঁদে বাঁচিয়ে একটা অবস্থা যে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন প্রশাসনের প্রত্যেকটি ব্যক্তি চাচ্ছে। তারা দেশকে কাঙ্ক্ষিত সেবা দিতে পারছে না, দেশকে পরিচালনা করতে পারছে না। তারাও বুঝছে যে রাজনৈতিক দল ছাড়া বা রাজনৈতিক দলের ক্ষমতা ছাড়া কখনোই একটি দেশ সম্পূর্ণরূপে পরিচালনা করা কঠিন এবং তারা সবচেয়ে বেশি সেটার ভুক্তভোগী। সেই জন্য বলছি যে আপনারা সেই দৃষ্টিকোণে সহযোগিতা করবেন, আমরা যাতে কাঙ্ক্ষিত সময়ের মধ্যে যাতে নির্বাচনে এবং মানুষের যে গণমানুষের যে ভোটের অধিকার, সেই অধিকার, যে অধিকারের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ বৎসর লড়ে যাচ্ছেন, জেল কেটেছেন, সেই লড়াইয়ে যাতে আমরা সফল হতে পারি, জনগণের অধিকার যাতে আমরা ফিরিয়ে দিতে পারি জনগণের কাছে এবং জনগণের মালিকানা, রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিতে পারি, অর্থাৎ ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি খুব তাড়াতাড়ি। সেই জন্য আপনারা আপনাদের লেখনীতে সেগুলো তুলে ধরবেন। প্রত্যাশা করছি যে আমরা একটি কাঙ্ক্ষিত রাষ্ট্রে পৌঁছতে পারবো, যেটি আগামীর প্রজন্ম স্বপ্ন দেখছে যেমন একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রে আমরা পৌঁছবো। দেশনায়ক তারেক রহমান সেই রাষ্ট্রের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এমন একটি আয়োজনের জন্য আপনাদের সর্বোচ্চ অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে প্রশংসা করছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের এই স্বজন সমাবেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব কামত Tyabur Rahaman Hiron ভাইকে। আসলে আমি সদস্য সমাবেশের আপনার একটু সবার জ্ঞাতার্থে বলি, সদস্য সমাবেশ থেকে আরেকটি সংগঠন হচ্ছে গৌরীপুর রক্তদান ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটির হুজুর ভাই উত্তর দিচ্ছে। রক্তদান ফাউন্ডেশন যে সংগঠনটি প্রতিদিন মানে প্রতি মাসে আপনার ঘরে প্রায় 120, 100, 150, 200 ব্যাগ পর্যন্ত রক্ত সংগ্রহ করছে। অর্থাৎ এক বছরের ভিতরে আমাদের কোনো বছর এমনও যাচ্ছে যে আমাদের 3000, 4000 ব্যাগ রক্ত আপনার এই যে রাজীব এবং যে টিম আছে এটা মিলে করছে। আগামীকালকে হলো বিশ্ব রক্তদাতা দিবস। আমরা আজকের যিনি সদস্য সচিব আছেন ওনার এলাকায় মৎস্য মাছের যে আড়ত আছে, আমরা সকাল 8টায় কালকে সেখানে থাকবো। অর্থাৎ মাছ এনে নিতে আনতে যারাই যাবে, রক্তের গ্রুপ যারা না জানে, আমরা সবার জন্য বিনামূল্যে সেখানে আমরা রক্তের গ্রুপ নির্ণয়ের ব্যবস্থা আমরা করছি। আর গৌরীপুর গণপাঠাগার এই সংগঠনের যিনি বক্তব্য রেখেছেন আমিরুল মুমিনিন, তিনি এটা নির্বাহী পরিচালক। আমি আছি, আমার এমদাদ হুজুর ভাই আছে। হুজুর ভাই সম্পর্কে আরেকটা বলি, এই হুজুর ভাইয়ের নেতৃত্বে গৌরীপুরে প্রায় এই মুহূর্তে প্রায় 26 জনের মতন আপনার ছেলে মেয়ে আছে যারা বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে। যাদের এই যে হুজুর ভাই 200-তে এমুকের কাছ থেকে 100 দিয়ে আপনি চাঁদাবাজ ধরেন, যদি আমাদের ভিতরে চাঁদাবাজ ধরেন তো সর্বোচ্চ চাঁদাবাজ হলো আমাদের হুজুর ভাই। এবং এই যে জায়গাটা হুজুর ভাই তৈরি করতে পারছেন, এমন জায়গায় ফোন দেওয়া আছে, এই বাচ্চাটা পড়তে পারে না, তাকে আপনার দিচ্ছে। এই হুজুর ভাই এই কাজটা করছে। আর রক্তদান ফাউন্ডেশন আছে গৌরীপুর, এই সদস্য সমাবেশ থেকে বেরিয়েছে গৌরীপুর লেখক সংঘ, এখান থেকে বেরিয়েছে গৌরীপুর উন্নয়ন সংগ্রাম পরিষদ, এখান থেকে বেরিয়েছে গৌরীপুর কবিতা পরিষদ। মানে এই সংগঠনগুলি সদন সমাবেশের এই সংগঠনে ঘরে বসে বসে হয়েছে। আপনি যে বিষয়টা বলছেন যে ঘরটার কথা, শাকিল সাহেব ইউনো উনি চেয়েছিলেন গণপাঠাগারটা ওখান থেকে এখানে নিয়ে আসার জন্য, এবং তিনি কিন্তু আমার সাথে কথা বলেছিলেন যে আমরা গণপাঠাগারটাকে এই জায়গাটার মধ্যে দিয়ে যাই। হ্যাঁ, এবং তিনি সর্বশেষ পারে নাই। যেমন রক্তদান ফাউন্ডেশনটা কিন্তু ওই যে তৃতীয় শ্রেণীর যে কর্মচারীর অফিসটা আছে, এটা আমাদের রক্তদানের ফাউন্ডেশনকে ঢুকায় রেখে গেছে যে তোমরা যারা যে কাজ করছো গৌরীপুরে প্রতিদিন যার রক্ত দরকার হয় সে মানুষটা বুঝে রক্তের কি প্রয়োজন। হ্যাঁ, তে আমরা আপনাকে বলি, এই আপনার যে চিন্তা, এটা অনেক আগে থেকে ছিল। গৌরীপুর সদস্য সমাবেশকে না, গৌরীপুর গণপাঠাগারকে এখানে এনে দেন, তাহলে ওই চিপার মধ্যে যে জায়গায় আছে এখানে আমরা ভালো চলতেও আছে না, ওই ঘরটা বাদ দিয়ে এখানে নিয়ে আসা যাবে। এবং এতে গৌরীপুর গণপাঠাগারের আমরা এখানে চারজন আছি পরিচালনা পর্ষদের। হ্যাঁ, এই মোমেন স্যার আছে। কমে নাই। আর এই সংগঠনটা এখানে থাকা উচিত। আর কোনো, আমি আপনার বলি, 30 মিনিটের মধ্যে এখান থেকে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ের সাইনবোর্ড আমি সরাইছি।